গতকাল বহরমপুর থেকে মসলন্দপুর অনেকটা জার্নি করে আমরা আসলেও জার্নি কিন্তু আজও বন্ধ নেই, আজকেও আবার ছুটতে হবে। আর আজকে যাব হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আসলে যে উদ্দেশ্যে আসা, যে আমার ননদ এসছে তার সাথে দেখা করতে, সেটাই যাব। নমস্কার, welcome to my vlog. তো দেখো এখন সকাল 9টা মতো বেজে গেছে, আর উঠে আমি এই যে ফ্রেশ হয়ে চা খেতে বসে পড়েছি। আর চা খাওয়ার পর বাইরের দিকটা দেখছিলাম, যেহেতু গতকাল একটু টুকটাক বৃষ্টি হয়েছিল, কিন্তু সকাল থেকে বেশ রোদ্দুর, একদম মানে আলো ঝকমক করছে চারিদিকে। এই যে আমাদের সিঁড়িতে কিছু গাছ রাখা আছে, গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, বেশ ভালোও লাগছিল। আর দেখো চারপাশটায় তো একদম সবুজ আর সবুজ, আমাদের এইদিকে গাছপালার একদম অভাব নেই, আর বর্ষাতে সেগুলো যেন আরও বেশি সবুজ হয়ে গেছে। আর এই যে আমাদের গাছের বাতাবি লেবুগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর কদিন বাদে ভালো করে পেকে যাবে। আর লেবুগুলোর টেস্ট কিন্তু অসাধারণ। আর রান্নাঘরে দেখো মা আর রাখি, আমার ভাইয়ের বউ, ওরা দুজন মিলে সকালে খাবারের প্রিপারেশন করছে। রাখি আটা মাখছে আর মাও কিছু একটা করছিল। যা হোক, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে বেরোবো সেই জন্যে তো স্নান ধান করে অল্প কিছু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমার বাবা আমাদেরকে বাইকে ছেড়ে দেবে স্টেশনে, তারপর থেকে আমরা train ধরবো। তো আকাশটা দেখো এত রোদ ঝলমলে, এত রোদের তাপ ছিল, যার জন্যে ভাবলাম যে সানগ্লাস ছাড়া বেরোনো যাবে না। তো ভাইয়ের বউকে আবার পাঠালাম যে বাবুর জন্য সানগ্লাসটা আনতে, ও সানগ্লাসটা নিয়ে বেরোনো হয়েছিল না, তো সেটাই আবার রাখি চট করে আমাদেরকে দিতে আসলো। তারপর আমরা বাইকে চেপে রওনা হয়েছে স্টেশনের উদ্দেশ্যে। আর আমাদের রাস্তাটাও খুব একটা ভালো না, অনেকটাই ঝাঁকানি হচ্ছিল, যার জন্যে কষ্ট করে আমরা স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে তার আগে নেমে পড়লাম রিলায়েন্স ট্রেন্ডসে। এবার ওইখান থেকে আমরা কিছু জিনিসপত্র কিনবো। বেসিক্যালি যাদের সাথে আমরা দেখা করতে যাচ্ছি, আমার মেজো ননদ আর তার ছেলে, তাদের জন্যেই কিছু গিফট হিসাবে কাপড় জামা নেব। তো সেটাই চটপট দেখে নিচ্ছিলাম, কারণ train ধরার আবার ব্যস্ততা ছিল। আর এই যে কিয়ান একটু দুষ্টুমি করছে এদিকটা। এই তারপরে আমি দিদির জন্য একটা কুর্তি পছন্দ করলাম, দিদি কেমন পছন্দ করে সেটা ভেবে তারপরে সেটা নিয়ে তাড়াতাড়ি করে আবার আমরা চলে গেছিলাম কিন্তু পিটার ইংল্যান্ডে। ওখান থেকে নিয়েছিলাম ভাগ্নের জন্য একটা শার্ট, সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, মিনিট পাঁচেক পরে কিন্তু আমাদের train চলে এসেছিলো। আর আমরা ঠাকুরনগর নেমে আবার এবার এসে গেছি মিষ্টির দোকানে, কারণ অনেকদিন বাদে যাচ্ছি, মিষ্টি তো নিতেই হবে। আর এই যে কিয়ানের পা ব্যথা করছে, ও বেচারা রোদে দাঁড়াতেও পারছে না, খুবই কষ্ট হচ্ছিল। এখন প্রায় 12:30 12:45 বাজতে গেল। তো যার জন্যে মিষ্টি নিয়ে আর সাথে নিয়েছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস, যেহেতু ও নিজেও পছন্দ করে আর সবাই পছন্দ করবে। তো এগুলো নিয়ে উঠে গেছিলাম একটা ভ্যানে। আর এখানেও সেম রাস্তাটা এতটাই বাজে, যার জন্য আমার সানগ্লাসও বারবার নাক থেকে সরে আসছিলো যে দেখো রাস্তার কী অবস্থা। তো কিছুটা খারাপ রাস্তার পরে কিন্তু ভালো রাস্তা ছিল। তো এই যে ভালো রাস্তায় চলে এসেছি, তারপরে এখান থেকে একটা টার্ন নেওয়ার পরেই আমার শ্বশুরবাড়ি পড়ে যাবে। ঢুকে গেছি শ্বশুরবাড়ির গলিতে, এখান থেকে এই যে সামনে গিয়ে একটা টার্ন নিতে হবে, ওই দূরে একটা, ওখান থেকে একটা টার্নিং নিলেই ব্যাস আমাদের বাড়ির রাস্তায় চলে আসবো। তো এই যে এটা আমাদের শ্বশুরবাড়ির ঢোকা নিজেদের রাস্তা, তো এই রাস্তা দিয়ে সামনে গিয়েই বাড়িটা। তো চলো যাওয়া যাক। কিয়ানের হাতে মিষ্টিটা দেওয়াতেও নিজে এত লজ্জা পাচ্ছিল, মনে হচ্ছে যেন জামাই যাচ্ছে। তা আমি বললাম, বাবু তুমি লজ্জা পাচ্ছ কেন, তোমার নিজেরই তো বাড়ি, আমরা যাচ্ছি অনেকদিন বাদে, মিষ্টি নেবো না? তো বললো ঠিক আছে। তো যাই হোক হাসতে হাসতে যাচ্ছিলো। এই যে ঢুকে পড়েছি, দেখি ওর এক্সপ্রেশনটা এবার দেখো কেমন, লজ্জাও পাচ্ছে। আর অনেকদিন বাদে পিসির সাথে দেখা হচ্ছে। সে গত বছর যখন আমরা দিদির ওখানে গেছিলাম বার্লিনে, তখন দেখা হয়েছিল, আর দাদার সাথেও তখনই দেখা হয়েছে। তো এটা নিয়েও দাদার সাথেও সেকেন্ড টাইম দেখা, সেজন্য লজ্জাটা আরও বেশি। যাই হোক ফাইনালি মিষ্টিটা আমার হাতেও দিয়েই দিল। আর দেওয়ার পরে এবারে জুতো খুলতে খুলতে ওর আরেক পিসি, মানে এটা ওর 4 নাম্বার পিসি, সে কিন্তু ওকে এসে একদম আদর করে ঘরে নিয়ে গেল। তারপরে ওর একটু লজ্জাটা কমলো, এবার বসতে দিয়েছে, তাতেও শান্তি কোথায় আর, দেখো বসে কী করছে। এরপরে ও দাদা এসেছে, এবার দাদা আসাতে ও কিন্তু লজ্জা পেয়ে এবার আমার কাছে চলে এসছে। তারপরে ফাইনালি ও দাদা ওকে যে একটু টেনে কোলে নিল, তারপরে লজ্জাটা ভাঙলো, তারপর বেশ ওরা মজা টজা করছিল। তো দেখো এই যে বারান্দা থেকে বাইরের দিকটা কেমন, আর এত রোদ্দুর ছিল সেদিনকে, মানে যেতেই আমাদের একদম ঘেমে নিয়ে অবস্থা খারাপ। আর এইটা সামনে আমার শ্বশুর শাশুড়ির মন্দিরটা, তো ওনাদের ওখানে মূর্তি করা আছে। আর কিছুক্ষণ বাদেই কিন্তু দাদা ভাইয়ের জুটি একদম জমজমাটি হয়ে গেছে। আর ও দাদা এটা ওর সাথে করতে মজা পায়, আর ও মজা পায়, কারণ ওর দাদা ওকে এমনভাবে কোলে তোলে যেন একেবারে একদম হালকা একটা শোলার পুতুলের মতো। যেহেতু ওর দাদা খুবই মানে বাহুবলী দাদা একটা, সেজন্য ওর কাছে ওর কিছুই ব্যাপার না ওকে তোলাটা, আর ও খুব মজা পায় এই জিনিসটা, যার জন্যে ও দাদাটাকে খুবই মিস করে। একবার যদিও দেখা হয়েছে, এটা নিয়ে দ্বিতীয়বার। তারপরে এই যে একটু শাক রান্না বাকি ছিল, বাকি রান্না হয়ে গেছে। দিদি একটু ব্যস্ত ছিল, বেরোবে, তো আমাকে বলল রান্নাটা করতে, দিদি সব রেডি করে দিয়েছে। তো আমি শাকটা বসিয়ে দিলাম, একটু কালো জিরে আর শুকনো লঙ্কা তেলের ওপর দিয়ে, আর সাথে একটু রসুন দিয়ে। তারপরে শাকটা দিয়ে একটু নুন দিয়ে নাড়াচাড়া করছিলাম। তো এই করতে করতে, আর যেহেতু আমি ট্রাইপডটা নিইনি, তো সেই জন্যে একটু ভিডিও বানাচ্ছিলাম, আবার একটু কাঁচা লঙ্কা হলুদ দিয়ে দিলাম। অসুবিধেই হচ্ছিলো, হাতটা বারবার করে কাঁপছিল। যা হোক, তো শাক রান্না করার কোনো বেশি কিছু ঝামেলার কাজ না, দিয়ে চাপা দিয়ে দাও, একটু বাদেই কিন্তু হয়ে যাবে। আর তারপরে দেখো রান্না হচ্ছে না, খিদে আমাদের চরম পেয়ে গেছে, যার জন্যে আমার মেজো ননদ মানে মেজদি এসে এবার বলছে চলো দেখো এইভাবে রান্না করতে হয়। এরপরে দিয়ে দিল একটু সর্ষের তেল, আসলে দেয় অলিভ অয়েল, দিদি ওইটাকে সর্ষের তেলে তো যা হোক তাতেও কিন্তু শাকটা ভালোই খেতে হয়েছিল।
পাল্টে দিয়েছে।
বলে লাস্টে একটু আমি বললাম দিদি ঘি দিতে হয়, দিদি বললো না চলো সর্ষের তেলে দিয়ে দাও এখন। তো তারপরে খেতে বসে গেছি, এখন প্রায় বেলা 3টে মতো বাজে। আর এই যে রান্না হচ্ছে শাক, মাছের টক, ছোটো মাছের তরকারি, আর এটা হচ্ছে মাংস। তো খাওয়ার পরে একটু বাইরেটা চলো তোমাদেরকে ঘোরাঘুরি করে দেখে। এটা হচ্ছে লাউ শাকের একটা মাচা, আর এই সাইডে প্রচুর গাছপালা আছে, বাগানও আছে। আর দিদি একটু বেরিয়েছিল, এই যে খানিক বাদে এই যে ফিরেছে। আর এটা হচ্ছে আমার বড় ননদের নাতি, তো আমার ভাগ্নের আর কি ছেলে। তো আমি ওর হিসাবে ঠাম্মি হই, একদম ইয়াং ঠাম্মি। তো ওইটাই ওকে ডাকছিলাম, ও আমার কোলে কিছুতেই আসবে না, এটাও খুব দুষ্টু দুষ্টু। আর এটা হচ্ছে আমার বড় নন্দাই। তো তারপরে ফাইনালি নেমে গেল, সেও কম নয়, আমার ছেলের থেকেও আরেক কাঠি ওপরের দিকে বললে ভালো হয়। তো এই যে ওকে দেওয়া হয়েছে একটা চিপসের প্যাকেট, আর এদিকে আমার ছেলেকেও দেওয়া হয়েছে চিপসের প্যাকেট। তো বলা হলো তোমরা দুজন মিলেমিশে খাও বসে। তো ও আবার তাকিয়ে আছে কখন ওকে চিপসটা কেউ খুলে দেবে তারপরে খাবে। আর এদিকে বাবুও এই দুষ্টুমি করছে, বাবু বাবুরটা খুলে নিয়ে বসেছে। আর আমি ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম যে দেবো না দেবো না করে, কিন্তু ও এদিকে তাকিয়ে রয়েছে যে কখন ওরটা কেউ খুলে দেবে। ওরটা কেউ যেহেতু খুলে দিচ্ছে না, ও দেখছে কি করে খোলা যায়। আর ছোটো বাচ্চা তো যেহেতু দেখলো যে ওর কাকাই দাঁত দিয়ে ছিঁড়লো, ও চেষ্টা করছে ওইটাই করার। তারপরে চলে গেল বাইরের দিকে কাকাইয়ের সাথে সাথে। এবার কাকাই তো সাইকেল ঠেলবে, এবার ও চেষ্টা করছে ওটাকে কি করে বাইরে গিয়ে কাকাইয়ের সাথেই যোগ দেওয়া যায়। কিন্তু কাকাই তো খুবই ছোট আর ভাইপো আরও ছোট, তো ওদেরকে একা ছেড়ে দিলে খুবই মুশকিল করে দেবে। তো তাই জন্য ওদের পেছন পেছন কিন্তু আমরা বড়রাও ছুটলাম যে না যেও না, সাইকেল ছাড়ো। কিন্তু কে আর কার কথা শোনে, যেমন কাকা তেমন ভাইপো। তো যাই হোক, এই করতে করতে সে কথা শুনলো না, চুটকুও কথা শুনলো না, চুটকু কিন্তু পিছন পিছনই যাচ্ছিলো। তারপরে ফাইনালি ওর কাকা আসার পর ও একবার গেল, ওকে দাদাই ধরলো। আর সন্ধেবেলা এখন 7:30 মতো বাজে, আমরা যাব একটু চাঁদপাড়াতে, যেহেতু ওই আমার ননদের ছেলের জন্যে একটা পাঞ্জাবি কেনা হবে, সেই জন্যে একটা দোকানে যাব চাঁদপাড়াতে। তো আমরা রেডি হয়ে গেছি। আর আমার ছেলেকে এই ড্রেসটা ওর পিসি দিয়েছে, তো এই যে ওর পিসিও রেডি হচ্ছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো প্রথমে আমরা কিছুই পাইনি, ভ্যান ট্যান, তো হাঁটলাম, হাঁটার পরে একটা টোটো পেলাম, তারপর টোটোতে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ না, মিনিট 20 মতোই লাগে চাঁদপাড়া যেতে। তো রাস্তাটা যেহেতু ভালো, তেমন কিছু অসুবিধা হয়নি। আমরা বেশ গল্প করতে করতে হাওয়া খেতে খেতে পৌঁছে গেছিলাম চাঁদপাড়ায় দোকানটাতে। আর এই দোকানটার নাম হচ্ছে তমাল পাঞ্জাবি কিছু একটা সামথিং, ভুলে গেছি। বেশ ভালোই কালেকশান আছে আর প্রাইসটা অনেকটাই রিজনেবল। অন্য অন্য দোকানেও আমি দেখেছি, কিন্তু তার তুলনায় দেখলাম এখানে প্রাইসটা বেশ রিজনেবল। তো এই কিয়ান করছিল দুষ্টু, আর তার সাথে পেয়ে গেল ওর আরেকটা বন্ধু, সেও কিছুতে কম যায় না, সেও কিন্তু এখানে চেয়ার নিয়ে ঠেলাঠেলি শুরু করেছে। আর কিয়ান দেখছে, বলছে মা দেখো কী করে, আমি বলছি তুই যা করিস তাই করে বাড়িতে। তো এই করতে করতে ও দাদা দিচ্ছিলো ওখানে ট্রায়াল, আর তার মধ্যে পৌঁছে গেল। আর এদিকের পাঞ্জাবি ট্রায়ালে কিন্তু ফিটিংসে একটু প্রবলেম হচ্ছিলো, ফাইনালি ও নিয়েছিল একটা শেরওয়ানি। তারপরে আমাদের খিদে পেয়েছিল, তো আমরা বেরিয়ে একটা রোলের দোকানে গেছিলাম রাস্তার ধারে। এই যে বসে আছে রোলের অপেক্ষাতে, খুব খিদে পেয়েছে। আর দোকানটা খুব ছোট, কিন্তু রোলগুলো দারুণ খেতে ছিল। তো যা হোক, এই যে কিয়ান প্রথম রোলটা পেয়েছে, ওরও খিদে পেয়েছে, ও তো মানে গপ গপ করে খাচ্ছিল। খাওয়ার পরে এবার আমরাও তাকিয়ে আছি কখন পাবো। তো ফাইনালি আমরা সবাই পেয়েওছিলাম। রোলগুলো সত্যিই ভালো খেতে ছিল, দোকানটা ছোট ছিল কিন্তু রোলগুলো দারুণ। আমরা ফেরার সময় আবার icecream কিনলাম। তো icecream কিনে খেতে খেতে যে কিয়ানের তো খাওয়াই শেষ হচ্ছে না, আর আমার একটু বাকি আছে, আর ওদের হয়ে গেছে। তো এখন রাত বাজে হচ্ছে 9:30 মতো, আমরা এখন বাড়ির পথ ধরেছি। আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে পরের ভ্লগে, ভালো থেকো।